আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এই যে চলে আসলাম একটি ভিডিও নিয়ে, Runu's Cooking Dairy Barishal থেকে বলছি। তো ব্যাচেলার ভাইদের জন্য বলছি, খুব কম সময়ের ভিতর কিভাবে রান্না করতে পারবেন তারই একটি ভিডিও। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ এ দিয়ে তেলের উপর দেখেন কিভাবে ছেড়ে দিয়েছি। তো এইটা আপনারা যারা চাকরি করে তারা খুব কম সময়ের ভিতর রান্না করে খেতে পারবে। তো প্রথমে আমি এই তেল দিয়ে তার উপর ছেড়ে দিয়েছি। হালকা একটু ভেজে নিয়ে আমি এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই মাছটা ভাজা হবে এক সাইডে আর এক সাইডে পেঁয়াজ ভাজা হবে, যাতে করে আপনারা খুব অল্প সময়ের ভিতর রান্না করতে পারেন। আর এখানে আমি পানির ভিতর একটু লবণ দিয়েছি, একটু হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, কারণ চিংড়ি মাছ ভুনায় বেশি একটা ঝাল প্রয়োজন হয় না, তাই কম কম সব কিছু। আর প্রথমে তো আমি একটু চিংড়ি মাছের সাথেই মিশিয়ে দিয়েছি হলুদ মরিচ, তাই এখন কম দিচ্ছি। তো এই যে চিংড়ি মাছটা বেশি ভাজা যাবে না, এই যে হালকা একটু ভাজা হয়েছে, এখন পেঁয়াজটা ওই দিয়ে দিয়েছি। তো এখন এইভাবে সবগুলো একটু ভেজে নিয়ে কিছুক্ষণ 5 মিনিট সময় একটু নেড়ে তারপরে এর ভিতর আমি ওই যে হলুদ মরিচ গুলিয়ে রেখেছি। তো ওইভাবে গুলিয়ে রেখেও অনেক সময় রান্না করি, কারণ ওইটার স্বাদটা একটু অন্যরকমের হয়। তাই এখন আমি এই দিয়ে দিয়েছি হলুদ মরিচ, স্বাদ মতো লবণ একটু। এর ভিতর আমি আরেকটি জিনিস অ্যাড করব, তা হলো রেখা, কারণ একদম শুধু চিংড়ি মাছ দেখা যায় তাতে ভাত খাওয়া হবে না ভাইয়াদের, তাই এর সাথে একটু যে কোনো সবজি একটু অ্যাড করলে তাহলে দেখা যায় সুন্দরভাবে তাদের সুন্দর খাওয়া হয়ে যাবে। তাই তো এইটি একটু ভালোভাবে 5 মিনিট সময় একটু নেড়ে চেড়ে দেখেন, 20 মিনিট সময় লাগেও না এই রান্নাটা করতে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি, একটু দিয়ে নাড়াচাড়া করে তারপর একটু পানি দেব। এই যে পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দেব। 10 মিনিট জাল দিলেই তারপর এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভুনা। তো এইভাবে আপনারা অল্প সময়ের ভিতর, যাদের হাতে একদমই সময় নেই তারা এইভাবে রান্না করে খেতে পারেন। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক স্বাদ হবে, ঝাল ঝাল। আর একটু ওই সবজিটাও রান্না করতে সময় লাগে না, তাই আমি ওই সবজিটা একটু এর সাথে অ্যাড করে দিয়েছি।